Hello everyone, আমি Anu and welcome back to my channel. আজ ছিল বাবার জন্মদিন, তাই ইচ্ছে ছিল বাবাকে কিছু পছন্দের খাবার রান্না করে খাওয়াবো। আর বাবা মটন খেতে খুব ভালোবাসে, তাই মাকে আগের দিনই বলে রেখেছিলাম আজ মাংস আর পায়েসটা আমিই রান্না করব। সেই জন্য সকালে ঘুম থেকে উঠে যাচ্ছি একটু দোকানে পায়েস করার জন্য যা যা লাগে কিনতে। বাড়ি এসে স্নানটাও করে নিয়েছি, আর এদিকে কাজু আর কিশমিশগুলো ভিজিয়ে রাখলাম। দেন হাঁড়িতে অল্প তেল দিয়ে চালগুলো অল্প ভেজে নিচ্ছি। আচ্ছা বলো তো, পায়েস খেতে কার কার ভালো লাগে? আমার তো পায়েস খেতে খুব ভালো লাগে। হাঁড়িতে জল দিয়ে অন্যদিকে একটা পাত্রে জল দিয়ে গুঁড়ো দুধটা গুলে নিচ্ছি। আসলে লিকুইড দুধটা পাইনি, তবে লিকুইড দুধে পায়েসটা করলে বেশি খেতে ভালো হয়, কিন্তু এখন করা গরুর দুধটাই পাওয়া খুব মুশকিল হয়ে গেছে। এই যে দুধটা এবার হাঁড়িতে দিয়ে আর কাজু কিশমিশগুলোও দিয়ে দিলাম। এবার পায়েসটা ফুটুক, অন্যদিকে আমি মাংসটা করতে যা যা লাগবে সেইগুলো করে নিই। মাংসটা ম্যারিনেশন করতে নুন, হলুদ, গুঁড়ো লঙ্কা আর সর্ষের তেল দিয়েছি, তবে লেবু হলেও আরও ভালো হতো। দেন মিক্স করে রেখে দিয়ে কাটাকুটিগুলো করে নিচ্ছি। আদা রসুনগুলো ছাড়িয়ে নিলাম, আর পেঁয়াজগুলো কাটতে গেলে আমি প্রতিবারই কান্না করে ফেলি। এই যে কাটাকুটি সব ডান। আদা, রসুন, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা আর আলুও কাটা হয়ে গেছে। আর এদিকে আদা রসুনগুলো বাটতে এনেছি। জানো তো, আমি কিন্তু মটন খাই না, আর মটন রান্নাও ফার্স্ট টাইম করছি শুধুমাত্র বাবার জন্য। সবাই বলে যারা মটন খায়নি তারা যদি একবার খায় তাহলে বারবার খাবে। আমি না আগেও টেস্ট করে দেখেছি, আমার কেমন জানি খেলেই বমি পায়। তবে বাবাকে যত কিছুই দাও, কিন্তু যদি এক বাটি মটন দাও তবে সব ভাত খেয়ে নেবে। কথা বলতে বলতে বাটা শেষ, এবার আলুগুলো ভেজে নিচ্ছি। আমি যখন মাকে জিজ্ঞেস করি যে মাংসটা কিভাবে করতে হয়, শুনে মনে হলো পুরো মুরগির মাংস করার মতনই, শুধু একটু বেশি সময় নিয়ে সিদ্ধ করতে হয়। আর আমি সব রান্নাই বলতে গেলে করেছি, শুধু এটা বাদে। এই যে মশলাটা কষে নিচ্ছি, ফার্স্টে তেলে গোটা গরম মশলা দিয়ে কাঁচা লঙ্কা আর পেঁয়াজগুলো দিয়ে হালকা ব্রাউন করে ভেজে নিচ্ছি। তারপর আদা রসুন বাটা ভেজে টমেটো দিয়ে নুন দিয়ে কষে নিচ্ছি। দেন হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে কষে মাংসগুলো দিয়ে একটু মিট মশলা দিয়ে কষে নিলাম। আর মা এখানে মাংসটা টেস্ট করে দেখছিল। দেন মাংসটা প্রেসার কুকারে দিয়ে সিদ্ধ হতে দিলাম। বাবার জন্য খাবার তুলে রেখে সবাই খেয়ে নিল, আর মিঠাইকে এখানে খেতে দিচ্ছি। বিকেলে হঠাৎই মনে পড়লো কেক তো আনা হয়নি, আর মাথায় এলো পুডিং বানানোর কথা। এই পাঁচটা বিস্কুট নিয়ে ভালো করে হাত দিয়ে গুঁড়ো করে নিচ্ছি। দেন আধ কাপ জলে গুঁড়ো দুধ মিশিয়ে নিয়ে আধ কাপ চিনি দিয়ে গুঁড়ো করতে হবে। আর আমি এখানে চিনিটাই ফেলে দিয়েছি, আর এদিকে বনি চিনিটা গুঁড়ো করছিল। তারপর বিস্কুটের গুঁড়ো, চিনির গুঁড়ো আর একটা ডিম আর একটু ঘি দিয়ে ভালো করে মিক্স করতে হবে। অন্যদিকে আধ কাপ চিনি নিয়ে গলিয়ে একটা পাত্রে ঢেলে মিক্স করে ব্যাটারটা ওতে দিয়ে পনেরো মিনিট কুক করে নিতে হবে। আর এদিকে বাবা মাকে কল করে বলল একটু আগিয়ে আসতে, তাই সবাই একসাথে চলে গিয়েছি। দেখো বাবির এটা নিউ ফোন। আর এখানে শিব মন্দির আর ধর্মের মন্দিরটা নতুন করে রং করা হচ্ছিল।
আমি, বোন আর বাবি মিলে একটু আগিয়ে যাচ্ছি, কারণ বাবা অনেক কিছু আনছিল যেগুলো বাবা একা আনতে পারছিল না। এবার তোমরা ভাববে আমার বাবা আবার আজকের দিনে কোথায় ছিল। আসলে বাবা কাজে ছিল আর বিকেলে বাড়ি আসলো। আর এই বিকেলবেলাতেই বাবার জন্মদিনটা পালন করা হবে। বাবা এই বাক্স আর এই বক্সটা এনেছে। আসলে বাক্সটা বাবার কাজের ওখানে আমার মেকআপ রাখার জন্য এনেছে। বোন এখানে গান বাজার সাথে সাথে ডান্সও শুরু করে দিয়েছে। তারপর বাবাকে বললাম, তুমি রেডি হয়ে নাও, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। বাবাকে জন্মদিনে দেবো বলে একটা আংটি কিনেছিলাম, সেটাই বাবাকে দিলাম, আর একটা পেন, যেটা বাবার কাজের জায়গায় লাগবে। এই যে এই আংটিটা জানি খুবই সামান্য, তবে পরবর্তীকালে আরও বেশি কিছু দেওয়ার ইচ্ছা আছে। মিঠাই এখানে কি করছে দেখো শুধু, ও ফোন থেকে কিছুতেই যাচ্ছিল না।
মনি মা বলি, এই বলি বলি আমার বলি, এই দেখো কে, ওরে বাবরে ওরে বাবরে ওরে বাবরে, কে গা গো মিটু, ও মিটু লে আমার মিটু, কে কে তুমি চেনো? মুনি চিনো? হুম, চেনো? চেনো? কি গো চিনো? হুম, চিনো? কে বলো, কে বলো? তাহলে টাটা টাটা করে দিচ্ছি, টাটা।
তারপর বাবাকে এখানে খেতে দেওয়া হবে, তাই ঠাকুমা বাবাকে খাবারটা ধরে দিচ্ছে। ঠাকুমা বাবাকে আশীর্বাদ করে দিল। আর বাবা এখানে ঠাকুমাকে মিষ্টি খাওয়াচ্ছে, আর মিঠাই মিষ্টি খাবে বলে উড়ে চলে এসেছে। ও মিষ্টি খেতে খুব ভালোবাসে, দেখো কিভাবে খাচ্ছে। বাবা বলছিল আমি নাকি মাংসটা খুব সুন্দর রান্না করেছি। বাবা আবার রাত্রেবেলা বিরিয়ানি হবে বলে মাংস এনেছে, বলছে তোরা আমার জন্য এত কিছু করলি, তাই আমিও বিরিয়ানি ট্রিট দিচ্ছি। সেই জন্য আমি মাংসগুলো ধুয়ে ম্যারিনেশন করে নিচ্ছি। আজ যেন আমার সারাদিনটাই রান্নাঘরেই কেটে গেল, কিন্তু আমার রান্না করতে বেশ ভালো লাগে। আলুগুলো ভেজে নিচ্ছি। বিরিয়ানিটা মা বলল উনুনেই দমে বসাবে, তাই মা হাঁড়ির পেছনটায় মাটিগুলো লাগিয়ে নিচ্ছে। এদিকে আমি মাংসটায় আদা রসুন বাটা মাখিয়ে নিচ্ছি। দেন বেরেস্তা করার জন্য পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। কিছু পেঁয়াজ বিরিয়ানি দমে বসানোর সময় দেয়া হবে, আর কিছু পেঁয়াজ মাংস কষার সময় দেওয়া হবে। এদিকে মা মাংসগুলো ভালো করে ভেজে নিচ্ছে। তারপর ফোড়ন দিয়ে ভাজা পেঁয়াজগুলো দিয়ে মাংস সমেত ভালো করে কষে নিচ্ছে।
দমে বসানোর জন্য হাঁড়িতে ঘি দিয়ে একটু দুধে কালার দিয়ে গুলে নিল। তারপর হাঁড়িতে একে একে লেয়ার দিতে লাগলো। দেন বেরেস্তা, ঘি, বিরিয়ানি মশলা, গোলাপ জল, কেওড়া জল, কালার দিয়ে ঢেকে দিল। তারপর উনুনে দমে বসিয়ে দিল। দেন রেডি বিরিয়ানি। এই যে বিরিয়ানি ঢালা হলো, সবাই মিলে খেতে বসে পড়েছি আর মা গামলাতে খেতে লেগে গেছে। দেন আমিও খেতে শুরু করে দিচ্ছি। অল্প রাইস, আলু, একটু মাংস আর স্যালাড নিয়ে সোজা মুখে দিলাম, পুরো অমৃত। আরে না, বিরিয়ানিটা সত্যিই হেভি হয়েছে। আর এইভাবে বিরিয়ানি না খেলে ঠাকুর যেন পাপ দেয়। আজকের দিনটা তো এইভাবেই কাটলো। নেক্সট ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করো। চলো আজকের মতো টাটা।